সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমতে আপনারা সবাই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো হযরত, আজকে যে আপনাদের বিষয় নিয়ে কথা বলবো, আপনি জিনে আক্রান্ত না জাদুতে আক্রান্ত না ডাক্তারি কোনো সমস্যা বা নিজের মানসিক সমস্যা, আপনারা নিজেরাই চেক আপ করতে পারবেন নিজের ঘরে বসে। কোনো কবিরাজের কাছে যাওয়ার দরকার নেই, কোনো মোতাব্বিরের কাছে যাওয়ার দরকার নেই। আপনারা নিজের চিকিৎসা, নিজের আপনার সমস্যা নিজেই বের করুন খুব সহজে। তো এই আমল করার আগে সর্বপ্রথম আপনাকে ইখলাসের সহিত এই আমলটা করতে হবে। আমল করার আগে অবশ্যই দুই রাকাত নামাজ পড়ে নেবেন। নামাজ পড়ে যায় নামাজে বসে এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানিটা গ্লাসটা সুন্দর করে পরিষ্কার করে দুই গ্লাস পানি নেবেন। দুই গ্লাস পানি নিয়ে বসবেন। বসার পরে এক গ্লাস পানি আগে নর্মালি খায় দেখবেন কেমন লাগতেছে, যেটা নর্মালি পানির মতো লাগে। আর আরেক গ্লাস পানি নেবেন। পানি নিয়ে ওই পানির মধ্যে ইস্তেগফার পরে তিনবার, মিনিমাম তিনবার ইস্তেগফার পড়বেন। দরুদ শরীফ পড়বেন 11 বার। 11 বার পরে একটা ফু দিবেন পানির মধ্যে। দ্বিতীয় পানিটা, প্রথম পানিটা আপনি খায় দেখলেন পানিটা কেমন লাগতেছে। দ্বিতীয় পানির মধ্যে পরে আপনি কি করবেন, ইস্তেগফার তিনবার পরে দরুদ শরীফ 11 বার পরে একটা ফু দিবেন। তারপরে আয়াতুল কুরসি তিনবার পরে তিনটা ফু দিবেন। এরপরে সূরা ইউনুস যদি সম্ভব হয় একবারে পুরা সূরাটা মানে আয়াতটা পাঠ করে ফু দেওয়ার জন্য একদমই সবথেকে ভালো হয়। যদি না পারেন কোনো সমস্যা নেই। তো সূরা ইউনুস একবার পাঠ করে পানিটার মধ্যে দম দিবেন। দম দিয়ে আবার দরুদ শরীফ 11 বার পাঠ করে একবার ফু দিবেন। আলহামদুলিল্লাহ আপনার পানিটা কমপ্লিট হয়ে গেল। এই পানিটা আপনারা আবার খায় চেক করবেন যে আগের তুলনায় এখন এই পানিটা কেমন লাগতেছে। অবশ্যই কোনো না একটু হলেও অন্যরকম লাগবে ইনশাআল্লাহ।
তো হযরত এমনভাবে পানিটা পোড়া দিবেন যাতে আপনার ফুটা দিবেন, যাতে একটু মানে লালা অথবা একটু স্যাপ যদি পানিটা দিতে অল্প একটু পড়লেও হবে, সমস্যা নেই। অল্প একটু পড়লেও আপনার হবে, না পড়লেও সমস্যা নেই, কিন্তু একটু লালা পড়লে সব থেকে ভালো হয়। তো যারা মুতাব্বিরা আছেন তারা যদি এই কাজটা করেন অবশ্যই রোগীর আড়ালে করবেন, কারণ রুগী যদি দেখতে পায় যদি আপনি এই পানির মধ্যে স্যাপ ফেলাচ্ছেন, লালা ফেলাচ্ছেন, তাহলে এটা কেমন খারাপ দেখা যায় না? রুগীর আড়ালে করবেন, তাহলে সবথেকে ভালো ফায়দা পাবেন। তো পানিটা পরে দ্বিতীয় পানিটা খাইতে দিবেন। খাইতে দিলে সে অনেক ইনশাআল্লাহ অবশ্যই বুঝতে পারবে পানিটার মধ্যে কিছু না কিছু স্বাদ পাবে। যেরকম যে স্বাভাবিক লাগে, পানিটা স্বাভাবিক লাগে, তাহলে তার কোনো সমস্যা নেই, তার ডাক্তারের সমস্যা, ডাক্তার দেখালে ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আর যদি তিতা লাগে, পানিটা যদি তিতো তিতো লাগে, তাহলে বুঝবে সে জ্বীনের সমস্যা। আর যদি টক লাগে তাহলে বুঝবে সে জাদুতে আক্রান্ত। জিনিসটা হযরত অবশ্যই আবার মাথায় রাখবেন, আপনাদেরকে আমার বলতেছি, পানিটা যদি তিতা লাগে, তিতো লাগে, তো আঠা আঠা লাগে, তাহলে বুঝবে কি ওনার জিনের সমস্যা, সে জিনে আক্রান্ত। আর যদি টক লাগে তাহলে বুঝবে সে জাদুতে আক্রান্ত, কোনো ব্যক্তি তাকে জাদু করছে অথবা যেভাবে হোক সে জাদুর শিকার হয়েছে, সে জাদুতে আক্রান্ত। এটা অনেক পাওয়ারফুল একটা আমল, আপনারা সবার জন্য ইজাজত থাকবে, সবাই করুন ইনশাআল্লাহ। নিজের পদ্ধতি নিজের চিকিৎসা, মানে নিজের রোগ নির্ণয় নিজে করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।